আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, দেশের সবাই বলতে গেলে সকল রাজনৈতিক সচেতন এবং আপামর জনতা সকলেরই দৃষ্টি এই মুহূর্তে লন্ডনের দিকে। কারণ হচ্ছে লন্ডনে জনাব তারেক রহমান এবং প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মুহাম্মদ ইউনূসের সাথে একটি বৈঠক হতে যাচ্ছে এবং বৈঠকটিকে সবাই খুবই গুরুত্বপূর্ণ মনে করছেন। বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি কি হতে পারে, বাংলাদেশের ভবিষ্যৎ নির্বাচন কবে হতে পারে, এই সকল বিষয় এইখান থেকে একটি সিদ্ধান্ত আসতে পারে বলে রাজনৈতিক মহলের অনেকেই মনে করছেন। বিশেষ করে রাজনৈতিক দলগুলোর নেতারা এমনটি ভাবছে। দর্শক, আপনারাও কি তেমনটি ভাবেন? আসুন আমরা একটু এই বিষয়ে বিশ্লেষণ করে দেখি আসলে কি হতে পারে। দেখুন, বিএনপি যতটুকু বুঝতে পেরেছে বা যতটুকু বিশ্লেষণ করে দেখা যায়, বিশ্লেষকগণ যতটুকু দেখেন, শুরু থেকেই সেই যদি দুই হাজার চোদ্দ সাল থেকে শুরু করা হয়, তখন থেকেই সিদ্ধান্তহীন রাজনীতি, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে না পারা, ভুল সিদ্ধান্ত নেওয়া, এইগুলোতে বিএনপিকে রাজনৈতিকভাবে বেশ পিছিয়ে দিয়েছে এবং বিএনপি যার জন্য এখন পর্যন্ত তারা ক্ষমতার বাইরে রয়ে গেছে এবং ভুগছে। এমনকি এই পাঁচই আগস্টের সরকার পতনের পরে, পরিবর্তনের পরে বিএনপির যেই সকল সিদ্ধান্তগুলো নেওয়া উচিত ছিল বলে বিএনপির অনেক সিনিয়র নেতারাও মনে করেন, কিন্তু বিএনপির নীতি নির্ধারিত নীতি নির্ধারণ মহল থেকে, বিশেষ করে একেবারে উচ্চ পর্যায়ে যারা নীতি নির্ধারণ করে থাকেন, তাদের সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে না পারা বিএনপিকে একটি ভঙ্গুর অবস্থানে ঠেলে দিয়েছে এবং তারা তাদের যেই দাবি দাবাগুলো যখন যেটা বাস্তবায়ন হওয়া উচিত বলে মনে করা হয় সেটি করতে ব্যর্থ হয়েছে বলে মনে করা হয়। দর্শক, আমরা যদি একটু খেয়াল করি, দুই হাজার চব্বিশের যে পাঁচই আগস্টের সরকার পতন হলো, সরকার পতনের পর পরে বিএনপির যেই অবস্থান ছিল বা বিএনপি যেটা চাইতো সেই অবস্থানে যেটি সম্ভব ছিল, এখন কি সেই অবস্থান আছে বলে আপনারা মনে করেন? বাস্তবতা কি সেখানেই আছে? বর্তমান সরকার যে শক্ত অবস্থানে চলে গেছে, তখন কি সরকারের এই শক্ত অবস্থানের নেয়া বা শক্ত অবস্থান গ্রহণ করা সম্ভব ছিল বলে আপনারা মনে করেন? বিশ্লেষকগণ কিন্তু তেমনটি মনে করেন না এবং রাজনৈতিক বিশ্লেষকগণ মনে করেন বিএনপির সব থেকে বড় ভুল ছিল সেই সময় পাঁচই আগস্টের পর পর যখন সরকার গঠন হয় সেই সময় তাদের সঠিক স্ট্যান্ড নিতে না পারা, তাদের চাওয়া পাওয়াগুলো তুলে ধরতে না পারা।
তাদের যেই চাওয়া পাওয়াগুলো ছিল সেই চাওয়া পাওয়াগুলোর একটি সঠিক নির্দেশনা বা পটভূমি তুলে ধরতে না পারা। তাদের যে একত্রিশ দফার কথা বলা হয় সেটিও এক ধরনের কথার কথার মধ্যেই রয়ে গিয়েছে। এই দফাগুলো বা এই দাবিগুলোকেও সঠিকভাবে মূল্যায়ন করতে না পারা। দর্শক, আপনারা হয়তো জানেন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তারেক রহমানের এই বৈঠকটি খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু উনি এই বৈঠকে রাজি হচ্ছিলেন না। তারেক রহমান এবং বিএনপির সিনিয়র নেতারা কোনোভাবেই চাচ্ছিলেন না সরকারের সাথে এই মুহূর্তে বৈঠক করতে, কারণ এই বৈঠককে কেন্দ্র করে বৈঠকের পরবর্তীতে সরকার এটিকে ইস্যু করে বেশ কিছু রাজনীতি করতে পারে বলে বিশ্লেষকগণ মনে করেন, যার জন্য তারেক রহমান এই বৈঠকে রাজি হচ্ছিলেন না। কিন্তু খালেদা জিয়ার মধ্যস্থতায় বা তার অনুরোধেই একান্ত বলতে পারেন বৈঠকটি হচ্ছে। বৈঠকটি কিন্তু খুবই সৌহার্দ্যপূর্ণ বা আনন্দঘন ভাবে শেষ হবে। বৈঠক নিয়ে বৈঠকে অনেক সুন্দর সুন্দর আলোচনা হবে, এমনকি ফেব্রুয়ারিতে নির্বাচনের ব্যাপারটি সরকার মেনেও নিতে পারে বা বিএনপিও মেনে নিতে পারে। এপ্রিলের জায়গাতে হয়তো ডিসেম্বরের বিএনপির দাবির জায়গাতে বিএনপি সরে আসতে পারে ফেব্রুয়ারিতে, এমনকি হয়তো এপ্রিলেও মেনে নিতে পারে। কিন্তু মূল বিষয় যেটি হচ্ছে দর্শক, আপনারা কি মনে করেন এই দাবি মেনে নেওয়ার পরেও বর্তমান সরকার একটি সুন্দর সঠিক নির্বাচন তাদের কথা মতো তারা কি অনুষ্ঠান করবে বা নির্বাচনটি আদৌ দিবে? এই জায়গাতে কিন্তু একটি বড় প্রশ্ন এবং রহস্যটা এই জায়গাতে। সরকার আদতে কি চাচ্ছে, তারা যেই উদ্দেশ্যে ক্ষমতায় এসেছে, তাদেরকে যেই উদ্দেশ্যে ক্ষমতায় আনা হয়েছে, আপনারা কি মনে করেন সেই উদ্দেশ্য সফল না হওয়া পর্যন্ত সরকার নির্বাচন দিয়ে চলে যাবে? তাহলে করিডোর ইস্যুর কি হবে, সেন্ট মার্টিন ইস্যুর কি হবে, বন্দর ইস্যুর কি হবে? এগুলো কি এত সহজেই চলে যাবে? দর্শক, এই জায়গাতে কিন্তু বড় রহস্য লুকিয়ে আছে। আমরা যতই মনে করছি যে বিষয়গুলো মনে হয় খুবই সহজ, বিএনপির এই নীতি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে না পারার এটি বিএনপিকে ভোগাচ্ছে। বিশ্লেষকগণ মনে করেন হয়তো আরো ভোগাবে। দর্শক, আপনারাও কি এটি মনে করেন? দেখা যাক, আমরাও তাকিয়ে আছি বৈঠকের দিকে, কিন্তু আদতে এই বৈঠক থেকে কি সিদ্ধান্ত হবে এটি অনেকটি অনুমান করা যায়। যে সিদ্ধান্তই আসুক না কেন, এনসিপি, জামায়াতে ইসলামী, হেফাজতে ইসলামী, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন সহ তথাকথিত ইসলামপন্থী দলগুলোকে দিয়ে আবারও নির্বাচনের যেই তারিখ ঘোষণা করা হবে তার আগে মাঠ গরম করা হবে, নির্বাচন কমিশন ইস্যুতে মাঠ গরম করা হবে, জুলাই সনদ ইস্যুতে মাঠ গরম করা হবে। জুলাই জুলাই সনদ যদি বাস্তবায়ন করা হয় তাহলে তো বাহাত্তরের সংবিধান ছুঁড়ে ফেলতে হবে, এই রাষ্ট্রপতিও তখন থাকবে না, তখন কিভাবে নির্বাচন হবে বলে আপনারা মনে করেন? এবং তখন বিষয়গুলো কি আরো জটিল হয়ে যাবে না জুলাই সনদ বাস্তবায়ন করতে গেলে? দর্শক, এই জায়গাগুলো কিন্তু অনেক বড় রহস্য এবং এই জটগুলো যখন খুলতে শুরু করবে তখন আসলে মেটিকুলাস ডিজাইনের অনেক কিছুই, অনেক জটের সূত্র খুলতে শুরু করবে, এমনটি অনেকে মনে করেন। আপনারাও কি তেমনটি মনে করেন? দর্শক, আমরাও অধীর আগ্রহে তাকিয়ে আছি। তবে আবারও কয়েকটি প্রশ্ন রেখে আজকের মতো শেষ করব। প্রথম প্রশ্ন, এই আলোচনাতে যেই আলোচিত সিদ্ধান্তগুলো নেওয়া হবে সেইগুলো কি আদৌ তো বাস্তবায়ন করা হবে? বাংলাদেশের নির্বাচনের জন্য এই সরকার যেই সময়গুলোর কথা বলেছে সেই সময় কি আদতেই তারা নির্বাচন দিবে? তাদের যে স্বার্থের জন্য তারা ক্ষমতায় এসেছে, করিডোর, বন্দর, সেন্ট মার্টিন সহ আরো নানান ইস্যু, পশ্চিমাদের যে নীল নকশা বাস্তবায়নের জন্য তাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে, সেই নীল নকশা বাস্তবায়ন না করেই কি তারা নির্বাচন দিয়ে দেবে বলে আপনারা মনে করেন? এবং বিএনপি কি আবারও একই ভুল করছে কিনা সেটিও কি আপনারা মনে করেন? দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আবার আগামী পর্বে। আজ এই পর্যন্তই, আজকের মতো আল্লাহ হাফেজ।